দেশের মানুষের শান্তির জন্য, মুক্তির জন্য এবং তাদেরকে তাদের ন্যায্য দাবি এবং অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। এটা কিন্তু শুধু একটা শোডাউন না, আমাদের জাকের পার্টির উদ্দেশ্য কিন্তু আমাদের পার্টিকে প্রচার এবং প্রসার করার জন্য না। আমরা জাকের পার্টি 36 বছর কাজ করে এসেছি এবং ভবিষ্যতেও করব সত্য এবং নিষ্ঠা এবং বিশ্বাসের পতাকা হাতে নিয়ে। কিন্তু আমাদের এই পরিস্থিতিতে এখন আমাদের এই যেই র্যালি এবং জনসভা ডাকা হয়েছে, এটার একমাত্র লক্ষ্যই হচ্ছে যে আমরা দেশের যেই বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমরা আমাদের চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি মনে করেন দেশের মানুষের শান্তির জন্য, মুক্তির জন্য এই জনসভাটা প্রয়োজন ছিল। তাই আমরা প্রত্যেকটি জেলা, ইউনিয়ন, ওয়ার্ড, মহানগরের ওয়ার্ড পর্যায়ে এই জনসভা ডাকা হয়েছে। জাকের পার্টি হচ্ছে একটি আদর্শকেন্দ্রিক পার্টি। জাকের পার্টি হচ্ছে মানবতার পার্টি, বিনয়ের পার্টি, ঐক্যের পার্টি, সাম্যের পার্টি, সংগ্রামের পার্টি। জাকের পার্টির নেতাকর্মীরা অবশ্যই জাকের পার্টির একজন নিবেদিত প্রাণ। এরা জাকের পার্টির জন্য আজকে আমাদের যে জনসভা, যেই উদ্দেশ্য এবং লক্ষ্য শান্তি এবং স্থিতিশীলতার আহ্বানে জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি রেখেছেন, এটা কিন্তু আজকের এই দেশের যে অরাজকতা এবং হানাহানি, মারামারি, কাটাকাটি, যেই দেশের যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতির প্রেক্ষাপটে আজকে আমাদের এই যেই সভা, জনসভা এবং র্যালি ডাকা হয়েছে দেশের মানুষের শান্তির জন্য, মুক্তির জন্য এবং তাদেরকে তাদের ন্যায্য দাবি এবং অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। এটা কিন্তু শুধু একটা শোডাউন না, আমাদের জাকের পার্টির উদ্দেশ্য কিন্তু আমাদের পার্টিকে প্রচার এবং প্রসার করার জন্য না। আমরা জাকের পার্টি 36 বছর কাজ করে এসেছি এবং ভবিষ্যতেও করব সত্য এবং নিষ্ঠা এবং বিশ্বাসের পতাকা হাতে নিয়ে। কিন্তু আমাদের এই পরিস্থিতিতে এখন আমাদের এই যেই র্যালি এবং জনসভা ডাকা হয়েছে, এটার একমাত্র লক্ষ্যই হচ্ছে যে আমরা দেশের যেই বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমরা আমাদের চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি মনে করেন দেশের মানুষের শান্তির জন্য, মুক্তির জন্য এই জনসভাটা প্রয়োজন ছিল। তাই আমরা প্রত্যেকটি জেলা, ইউনিয়ন, ওয়ার্ড, মহানগরের ওয়ার্ড পর্যায়ে এই জনসভা ডাকা হয়েছে।